প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহি বুখারির ৪৪৯ নম্বর হাদিস। উম্মুল মোমেনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, খন্দকের যুদ্ধে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু এর গর্দানের শাহরগে তীর অথবা তলোয়ারের আঘাত লেগেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে তার জন্য তাঁবুর ব্যবস্থা করেন, যাতে কাছ থেকে তার দেখাশোনা করতে পারেন। সাহাবাগণ তার ব্যাপারে আশা নিরাশার মধ্যে ছিলেন। হঠাৎ করে প্রবাহিত রক্ত তাদেরকে বিচলিত করে, যা হযরত সাদ রাদিয়াল্লাহুর ক্ষতস্থান থেকে নির্গত হতে শুরু করেছিল। মসজিদে তার পাশেই বনি গেফার লোকদের একটি তাঁবু ছিল। তারা হযরত সাদ রাদিয়াল্লাহুর তাঁবুতে অবস্থানকারীদেরকে ডেকে বললেন, হে তাঁবুর লোকজন, তোমাদের তাঁবুর মধ্য হতে আমাদের দিকে এগুলো কি আসছে? হঠাৎ করে দেখা গেল হযরত সাদ রাদিয়াল্লাহুর ক্ষতস্থানে থেকে রক্ত অবিরত ধারায় রক্ত প্রবাহিত হচ্ছে। অবশেষে হযরত সাদ রাদিয়াল্লাহু সে রক্তক্ষরণের কারণেই ইন্তেকাল করেন।